আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আবার হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে, কাচ্চি রেসিপি। তো কাচ্চি আসলে আমাদের সবারই পছন্দ, মানে কাচ্চি কথা মনে পড়লে মানে বারবার খেতে ইচ্ছা করে। আমার তো কাচ্চি খুবই প্রিয়, আপনাদের কেমন জানি না। তো হচ্ছে আমি হচ্ছে আজকে কাচ্চি রান্না করছি। তো হচ্ছে আমি আমার রান্নার রেসিপিতে চলে যাচ্ছি। তো এই জন্য হচ্ছে আমি একটা পাতিলায় হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে অল্প পরিমাণে শাহি জিরা দিব। তো পানিটা ফুটানো পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। পাশাপাশি আমি আমার মানে চালটা হচ্ছে আমি বাসমতি চাল নিয়েছি হাফ কেজি পরিমাণে, সেটা ধুয়ে রাখছিলাম। এই যে আমার চাল ধোয়া হয়ে গেছে, পানিটা ঝরে গেছে। এখন পানিও পানি ফুটে গেছে, আমি আমার চালটা দিয়ে দিচ্ছি। তো চালটা দেওয়ার পর হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট অপেক্ষা করবো। সেভেন্টি পার্সেন্ট আমি সিদ্ধ করবো ডাল চালটা, হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধ করবো না, যেহেতু আমি কাচ্চি রান্না করব। এখন হচ্ছে আমি আমার মাংস মানে রেডি করা রেডি করে নিব। এই জন্য হচ্ছে আমি আদা রসুন বাটা দিলাম, জিরা বাটা দিলাম, ধনিয়া বাটা দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, তেজপাতা দিলাম, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ সবগুলাই দিলাম। আর এটা হচ্ছে জিরার গুঁড়া দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা পরে অ্যাড করা যাবে। আমি কাঁচা পেঁয়াজ দিলাম। আমি দুইটা আলু কেটে রাখছিলাম, আলু দুইটা দিয়ে দিলাম। আমি হচ্ছে শাহি মানে পুরান ঢাকার যে মশলাটা কিনতে পাওয়া যায় সেটা কিনে রাখছিলাম, রোস্ট মানে কাচ্চি, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। পুরো প্যাক প্যাকেটের বেশি অংশটাই দিয়ে দিচ্ছি, যেহেতু আমি হাফ কেজি পরিমাণ রান্না করব, পুরোটা দিচ্ছি না। এখন হচ্ছে আমি সরিষার তেল দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখেন আমার মাখা হয়ে গেছে প্রায়। সাথে কয়টা দুই তিনটা কাঁচামরিচ ফেলে দিলাম। আর আমার চালটা সেভেন্টি পার্সেন্ট আমি সিদ্ধ করে নিয়েছিলাম, জালিতে রাখাতে হচ্ছে পানিটা ঝরে গেছে। এখন চালটা উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। এর মাঝখানে আমি একটু লবণটা দেখে নিয়েছিলাম, যেহেতু আমি একবার বসাবো, তো আমার লবণটা পরিপূর্ণ আছে, আমি দেখে নিছি।
এখন চালটা আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে আটা বা ময়দা আমি পানি দিয়ে গুলে নিচ্ছি, যেহেতু আমি উপরে ঢাকনার উপরে দিব এই জন্যে। আমি কিন্তু আমার চালটা বিশ মিনিট লো মানে হাই হিটে রাখছি, দশ মিনিট হাই হিটে রাখছি। এখন হচ্ছে আমি ঢাকনা মেখে দিলাম। এখন হচ্ছে আমি লো হিটে রাখবো।
চল্লিশ মিনিট তাওয়া দিয়ে
চল্লিশ মিনিট হচ্ছে আমি লো হিটে রাখলাম। পাশাপাশি হচ্ছে আমি আমার
তাওয়া তাওয়া দিয়ে।
আমার পাশাপাশি আমার সালাদটা আমি রেডি করে নিচ্ছি, আর আমি ডিম সিদ্ধটা রেডি করে নিলাম। আমার চল্লিশ মিনিট শেষ। এখন আমার হচ্ছে দেখার পালা। আমি হচ্ছে নিচে কিন্তু তাওয়া দিয়ে রাখছিলাম। হ্যাঁ, এখন হচ্ছে আমি এটা উল্টে নিব। দেখেন মাশাআল্লাহ, আমার মানে সিদ্ধ হয়েছে, সুন্দর হয়েছে, মাংসটা ভালো সিদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি পুরোটাই উল্টে নিলাম। এখন হচ্ছে আমি পরিবেশন করতেছি। ব্যাস, আমার পরিবেশন হয়ে গেছে, সবাই অলরেডি খাওয়া শুরু করে দিবে এখন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো।